আরে আয় কংগ্রেস দেখে যা, আরে আয় কংগ্রেস দেখে যা।
বাংলার প্রতি একের পর এক কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে একাধিকবার পথে নেমেছে শাসক দল। একশো দিনের কাজের বকেয়া টাকা, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জন দিতে জনগর্জন সভার ডাক দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আগামী দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হতে চলেছে জনগর্জন সভা। তারই সমর্থনে এবার মিছিলের ডাক দেয় নর্থ কলকাতা ডিস্ট্রিক্ট তৃণমূল যুব কংগ্রেস। উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ওয়াসিম আহমেদের নেতৃত্বে কলকাতার ব্রাবান রোডে অভিষেকের জনগর্জন জনসভার সমর্থনের এক মিছিলের আয়োজন করা হয়। এই দিন ক্যানিং স্ট্রিট মোড়, Brabourne road, S N road, old China বাজার সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে মিছিল। মিছিলে দলীয় পতাকা হাতে তুলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন উপস্থিত সকলেই। পাশাপাশি আগামী দশই মার্চের জনসভায় হাজার হাজার সমর্থকদের নিয়েই ব্রিগেড যাবার আহ্বান জানান তিনি।
নরেন্দ্র মোদী, তোর এইখানে কিছু চলবে না। আপনারা মনে রাখবেন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ অব্দি আমাদের ছত্রিশটা এমপি সিট ছিল, তখন একশো দিনের কাজের টাকা বন্ধ হয়েছিল না। কিন্তু যখন দু হাজার উনিশে ষোলোটা বিজেপি এমপি সিট পেয়েছে, আঠারোটা, তখন দেখেছেন হান্ড্রেড ডেজ টাকা বন্ধ হয়ে গেছে, একশো দিনের রোজগার টাকাটা বন্ধ হয়ে গেছে। कि कहां से क्या क्या कौन कौन रुपया उठाया गया है, मुझे बोलना नहीं पड़ेगा, याद नहीं दिलाना पड़ेगा। मुझे मजबूर मत कीजिए कड़ा मुद्दा उठाने के लिए, नहीं तो अगर उठाने पे आ जाए ना तो ईडी और सीबीआई का रेट पड़ जाएगा।
কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মধ্যে লিডার আমরা পাবো না। সেটাই সাকসেস করার জন্য আমরা একটা র্যালি করেছি। এটা ক্যানিং স্ট্রিট ব্রাবোর্ন রোড থেকে চালু করে আপনার হাইকোর্ট থেকে চালু শুরু করে ঘুরিয়ে, এটা স্ট্যান্ড রোড ঘুরিয়ে, এনএস রোড ঘুরিয়ে, রবীন্দ্র সরণি ঘুরিয়ে এইখানে এসেছে। আমি আমার সাধারণ মানুষকে বলতে চাই, দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ অব্দি আমাদের ছত্রিশটা এমপি ছিল সেন্ট্রাল গভর্নমেন্টে, একশো দিনের টাকা, কাজের টাকা বন্ধ করতে পারলো না। কিন্তু যেই দু হাজার উনিশে ষোলোটা সতেরোটা এমপি সিট আসলো বিজেপির এখানে বাঙ্গালে, ও একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। সেই লড়াইটা আমার দিদি লড়ছে, আমার দাদা লড়ছে, ওটা লড়ে লড়ে দেখুন এখন চালু করার সিস্টেমে এসে গেছে। তাহলে আমরা আমি আপিল করি আমাদের মানুষকে যে আপনারা দিদির সাথ দিন, আপনারা অভিষেকদের সাথ দিন। এই নরেন্দ্র মোদী বহিরাগত লোক আমাদের বাঙালিদেরকে ডিভাইড করতে পারবে না। হিন্দু মুসলিম শিখ ইসাই आपस में है सब भाई भाई। As a member of North Calcutta Trinamool Youth Congress Executive Committee member, I definitely, I will take every parts of মানে everything.
মানে whatever the party will say to us, party যা নির্দেশ দিবে আমরা ওটা করব। আগামী দিনে দশ হাজার লোক নিয়ে ব্রিগেডে আমি যাব, এটা আমি কথা দিচ্ছি, মানে যাব মানে যাব, এটাই বলছি। আর যেইখানে আমাকে পার্টি ডাকবে, পার্টি যা অর্ডার হবে I will follow that, because party থেকে আমি আছি, এটা জীবনে আমি এই উপকারটা ভুলতে পারবো না। অভিষেক ব্যানার্জি যা উপকার হয়েছে, যা কুণাল ঘোষ দাদা উপকার হয়েছে, এটা আমি জীবনে ভুলতে পারবো না। এই আমি বলে দিলাম, আমার লোকরা ভুলতে পারবো না। পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল ইউথ কংগ্রেস।